পবনপুত্র হনুমানজির জন্মদিন প্রত্যেক বছর চৈত্র মাসের পূর্ণিমার দিন পালন করা হয়ে থাকে। এরকম শুভ দিনে হনুমানজির জন্ম মা অঞ্জনির গর্ভ থেকে হয়েছিল। bajrangbali যেহেতু অমর, সেই জন্যই হনুমানজির জন্মদিনকে জয়ন্তী বলা হয়ে থাকে। সেই দিনটি হনুমানজির জন্মতিথি বলে পালন করা হয়। অত্যন্ত পুণ্যের বলে মান্যতা দেওয়া হয় সেই দিনটিকে। হনুমানজিকে সংকট মোচন বলা হয়ে থাকে, কারণ হনুমানজি তার ভক্তদের সকল বিপদ থেকে রক্ষা করেন। জানুন এই বছর কবে hanuman jayanti পড়ছে এবং এই দিনের শুভ তিথি ও মুহূর্ত এবং এই দিনে ভুলেও কি কি কাজ করবেন না। এই বছর hanuman jayanti 23শে এপ্রিল 2024 মঙ্গলবার পড়েছে। যদি hanuman jayanti মঙ্গলবার বা শনিবার পড়ে, তাহলে এর গুরুত্ব অনেক বেশি বেড়ে যায়। এই দুটো দিনই বজরংবলীর জন্য সমর্পিত। হনুমান জয়ন্তীর দিন হনুমানজির বিশেষ শৃঙ্গার করা হয়ে থাকে। সুন্দরকাণ্ডে পড়া হয় হনুমানজির মাহাত্ম্য। ভোজন, ব্রত, দান, পাঠ ও কীর্তন করা হয়ে থাকে। পঞ্জিকা অনুযায়ী এই বছর চৈত্র পূর্ণিমায় শুরু হচ্ছে 22শে এপ্রিল ও 23শে এপ্রিলের সংযোগস্থলে রাত 3টে 25 মিনিটে। পুণ্যতিথি থাকবে 24শে এপ্রিল ভোর 5টা 18 পর্যন্ত। সেই দিন সকালে পুজো করতে হলে তার শুভ সময় 23শে এপ্রিল মঙ্গলবার সকাল 9টা 3 থেকে দুপুর 1টা 58 পর্যন্ত। রাতে পুজো করার সুসময় 23শে এপ্রিল মঙ্গলবার রাত 8টা 14 থেকে রাত 9টা 35 পর্যন্ত। হনুমান জয়ন্তীর দিন সকালে সূর্য ওঠার আগে উঠে স্নান করে নিতে হবে। হনুমানজির সামনে ব্রত করার সংকল্প নিন। এই দিন হলুদ বা লাল রঙের পোশাক পরা খুবই শুভ। হনুমান জয়ন্তীতে চামেলির তেলে সিঁদুর মিশিয়ে চোলা অর্পণ করুন। চামেলির তেলে প্রদীপ জ্বালান ও গোলাপের মালা পরান হনুমানজিকে। বজরংবলীকে পানের পাতা নিবেদন করুন। গুড় ও ছোলা দিয়ে তৈরি খাবার ভোগ দিন। আপনি চাইলে লাড্ডুও দিতে পারেন ভোগে। এবার 7 বার hanuman chalisa পাঠ করুন। এই দিন ঘরে রামায়ণের পাঠ করা খুবই শুভ। এরপর নিজের সাধ্য মতো দান করতে পারেন।
হনুমান জয়ন্তীর বিশেষ তাৎপর্য রয়েছে। বলা হয় যে bajrangbali উপাসকদের সমস্ত রোগ ও দোষ থেকে দূরে রাখে এবং সমস্ত ধরনের সমস্যা থেকে রক্ষা করেন। জীবনের সমস্যা দূর হবে এবং আপনি সুখ শান্তিও পাবেন। শনির দোষ থেকে মুক্তি দিতে সহায়তা করে hanuman ji. তবে bajrangbali র পুজোয় বিশেষ কিছু কাজ করার পাশাপাশি এমন কিছু কাজও রয়েছে যা ভুলেও করা উচিত নয়। শাস্ত্র মতে হনুমান জয়ন্তীর দিনে কিছু কাজ ভুলেও করা উচিত নয়, তা না হলে জীবনে নানান সমস্যা দেখা দিতে পারে। হনুমান জয়ন্তীতে কি করবেন কি করবেন না তা জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। ১. সূতকের সময় কখনো bajrangbali র পুজো করতে নেই। শুধু গ্রহণের সময়ে সূতক থাকে না, বরং পরিবারে কোনো ব্যক্তির মৃত্যু হলেও সূতক মান্য হয়। এই সময় কখনো bajrangbali র পুজো করতে নেই। হনুমান জয়ন্তীর দিনে মহিলারা বজরংবলীকে স্পর্শ করবেন না। এই তিথিতে দৃঢ়তার সঙ্গে ব্রহ্মচর্য পালন করা হয়। কথিত আছে যে bajrangbali স্বয়ং স্ত্রীদের স্পর্শ করেন না। বাড়িতে ঠাকুর ঘরে রাখা বজরংবলীর মূর্তি বা ছবির পুজোর সময়ও তা স্পর্শ করার চেষ্টা করবেন না। ২. বজরংবলীর পুজোয় কখনো চরণামৃত স্নান করানো উচিত নয়। বজরংবলীর পুজোয় চরণামৃত নিবেদন করার কোনো বিধান নেই। ৩. হনুমান জয়ন্তীর দিনে বজরংবলীর পুজোয় কখনো সাদা বা কালো পোশাক পরা উচিত নয়, কারণ এর অশুভ পরিণাম পাওয়া যায়। শাস্ত্রমতে বজরংবলীর পুজোয় শুধুমাত্র লাল পোশাক পরবেন। ৪. হনুমান জয়ন্তীর পুজোয় কখনো ভাঙা বা খণ্ডিত প্রতিমা ব্যবহার করবেন না। বাড়িতে এমন কোনো ছবি থাকলে তা জলে প্রবাহিত করুন, তারপর তার পরিবর্তে নতুন প্রতিমা প্রতিষ্ঠা করে পুজো করুন। ভাঙা প্রতিমার পুজো অশুভ প্রভাব বিস্তার করে। ৫. এই তিথিতে নুন খাবেন না, ফলাহার করাই শ্রেয়। পাশাপাশি যা দান করছেন সেই খাদ্য পদার্থও খাবেন না। হনুমান জয়ন্তীর দিনে উপবাস করা উচিত।
6, হনুমান জয়ন্তীর দিনে মাছ, মাংস বা কোনো আমিষ খাবার খাবেন না। এই দিন শারীরিক সম্পর্ক স্থাপন থেকেও বিরত থাকা উচিত। রাগের মাথায় কাউকে অপশব্দ বলবেন না। আপনার দরজায় আসা ব্যক্তিদের অপমান করবেন না। চলুন bajrangbali কে খুশি করার কয়েকটি উপায় জেনে নিই। 1, হনুমান জয়ন্তীতে দরিদ্রদের অন্ন বিতরণ করুন। দরিদ্র ও অসহায়ের সাহায্য করলে সংকট মোচন প্রসন্ন হন। 2, রামের পরম ভক্ত hanuman, তাই এই তিথিতে রাম স্তুতি করলে bajrangbali শীঘ্রই মনস্কামনা পূরণ করেন। 3, বোঁদে ও লাড্ডু bajrangbali র প্রিয়, তাই হনুমান জয়ন্তীতে অবশ্যই এই ভোগ নিবেদন করবেন। 4, রামের দীর্ঘায়ুর জন্য সীতাকে সিঁদুর লাগাতে দেখে bajrangbali ও নিজের আরাধ্যের সুখ শান্তি কামনা করে সারা শরীরে সিঁদুর লাগিয়েছিলেন। হনুমান জয়ন্তীর দিনে bajrangbali কে কমলা সিঁদুর নিবেদন করতে ভুলবেন না। 5, হনুমান জয়ন্তীর দিনে hanuman chalisa, সুন্দরকাণ্ড, বজরংবাণ পাঠ করলে তার কৃপা বর্ষিত হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।